প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল চার দিনের সফরে যুক্তরাজ্য যাচ্ছেন। সফরে যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়টি নিয়ে আলোচনা হবে। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর এটি তার প্রথম যুক্তরাজ্য সফর। এগারোই জুন ডক্টর ইউনূস লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন এবং বারোই জুন সাক্ষাৎ করবেন ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ইউরোপ জয় করার জন্য এবার লন্ডন যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। কি আপনারা অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্য। ইউরোপ জয় জয় করতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। আমাদের দেশের পাতি নেতারা যদিও ডক্টর মোহাম্মদ ইউনুসকে কোনো সম্মান করেন না, কিন্তু তার যে কত গ্রহণযোগ্যতা বহির্বিশ্বে, বহির্বিশ্বের যতগুলো রাষ্ট্রপ্রধান আছে, বড় বড় ব্যবসায়ী আছে, তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাতের জন্য চাতক পাখির মতো চেয়ে থাকে। কিন্তু আমাদের দেশে এত মূল্যবান একটা সম্পদ আমরা পাইছি, আমরা হেলায় দূরে ঠেলে দিচ্ছি। তো প্রিয় দর্শক, তিনি কেন লন্ডনে যাচ্ছেন? তিনি লন্ডনে যাচ্ছেন পাচারকৃত অর্থ ফেরত আনতে। বাংলাদেশের ইতিহাসে এর আগে কোনো রাষ্ট্রনায়ক এরকম পাচার হওয়া কোনো অর্থ ফেরত আনতে পারেনি, সেটা করিয়ে দেখে দিতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। এই কারণে বললাম যে ইউরোপ জয় করতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, সেখানে তিনি যাওয়ার পরে ইউরোপের প্রধানমন্ত্রী এবং ইউরোপের রাজার সাথে তিনি সাক্ষাৎ করবেন, বৈঠক করবেন। এরপর দেখলাম যে হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী, তিনিও প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার জন্য চিঠি দিয়েছে।
লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছেন শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ দৈনিক the guardian.
এটা নিয়ে গণমাধ্যমে অনেকগুলো গণমাধ্যম নিউজ করছে, আপনারা শুনলেন। তো প্রিয় দর্শক, বিএনপিরও কোনো নেতা যদি এই পাচারকারীদের মধ্যে থাকে, টাকা পাচার করে থাকে এই দশ মাসের মধ্যে অথবা আওয়ামী লীগের সময়ে, সেটাও কিন্তু বের হয়ে আসবে। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সেখানে যাবেন, তারা তথ্য প্রমাণ সহ ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে দিবেন যে এই এই লোক, এই দলের এই লোক, এরা এত টাকা পাচার করছে এই চ্যানেলের মাধ্যমে কিংবা ব্যাংকের মাধ্যমে বা এই চ্যানেলের মাধ্যমে পাচার করেছে। তো বিএনপির নেতাকর্মীরাও ফেসে যেতে পারে। আবার তারেক রহমানকে যদি কেউ টাকা পাঠিয়ে থাকে, সেটাও কিন্তু ধরা পড়তে পারে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা সোলাইমান ভাইয়ের পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন আমরা ভিডিওটা আগে দেখে আসি।
বিরাট প্রজেক্ট নিয়ে ইউরোপ বিজয় করতে যাচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। যে সাহস বাংলাদেশের ইতিহাসে কেউ করেনি, অসম্ভবকে সম্ভব করার প্রজেক্ট নিয়ে যাচ্ছেন প্রফেসর ইউনূস। রাজনৈতিক অঙ্গনে বিশ্বব্যাপী নাড়াচাড়া শুরু হয়েছে। প্রফেসর ইউনূস লন্ডন যাবেন, প্রয়োজনে আরো বিভিন্ন শহরে যাবেন ইউরোপের। আওয়ামী লীগের লোকজন সারা ইউরোপ থেকে আসছে, এখন আবার শেখ পরিবারের লোকজন ইউনূসের সাথে বৈঠক করার জন্য অনুরোধ করছে। শেখ রেহানা ইউনূসের সাথে বৈঠক করতে চায়, চিঠি দিয়েছে। তাহলে বুঝুন, মানে এই যে ওরা বাঁচার জন্যে ওদের জীবন বাঁচানোর জন্য এখন ইউনূসের সাথে বৈঠক করতে চায়। শেখ রেহানা জীবন তামা তামা, বিটি থাকে ব্রিটেনে, ওইখানে এমপি, কিন্তু বাংলাদেশ থেকে টাকা নিয়ে এখন ওর রাজনীতি ওখানে শেষ হয়ে গেছে। মানে ইউনূস শুধু বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারেন না, বাংলাদেশে থেকে ইউরোপে যারা আকাম করে তাদেরকেও নিয়ন্ত্রণ করতে পারেন, তাদেরকেও ধরেছেন, যার ফলে এখন তাদের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। এই যে টিউলিপের জীবন একদম তামা তামা, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ যেরকম পালিয়েছে, সব সাজানো সংসার ভেঙে গেছে, ওরকম টিউলিপের ব্রিটেনে সাজানো সংসার ভেঙে গিয়েছে। আবার এরকম একটা পরিস্থিতিতে পড়েছে আওয়ামী লীগ। ব্রিটিশ সরকারের মতো একটা উদার সরকারের কাছ থেকে তো পলিটিক্যাল অ্যাসাইলাম পাওয়ার কথা, কিন্তু শেখ হাসিনা অ্যাসাইলাম পাচ্ছেন না, কেউ পাচ্ছে না। এবার ইউনূসের প্রভাব কত দূর বুঝতে পারছেন? সে ইউনূস পাচার হওয়া অর্থ ফেরত আনতে যাচ্ছেন, এতে পাচারকারীদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। এমনকি এটা বিএনপির জন্য একটা কঠিন বার্তা, কিন্তু আনন্দের খবর জামাত শিবিরের জন্য, কারণ জামাতের কেউ অর্থ পাচার করে না। আর বিএনপির জন্য কেন এটা দুঃসংবাদ? দুঃসংবাদ এই কারণে যে এই যে অর্থ পাচার বা পাচার হওয়া অর্থ যদি ইউনূস ফেরত আনতে পারেন, তাহলে পাচার হওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। যে পাচার হওয়া অর্থ ফেরত আনতে এনেছে, তাহলে তার পাচার করবে না ওইখানে। এবং পাচার হওয়া অর্থ যদি ফেরত আনে, তখন আরো কারো কারা পাচার করেছে সব তথ্য উপাত্ত বের হয়ে আসবে, আর তাতে বিএনপির নামও যাবে। বিএনপি যখন ক্ষমতা ছিল তখন তারা প্রচুর টাকা পাচার করেছে, সেগুলো নিয়েও কিন্তু কিনা টানাটানি শুরু হয়ে যায়। অতএব বিএনপি এখানে ভয় আছে। আবার এই পাঁচ অগস্টের পরও বিএনপি অর্থ পাচার করেছে ব্রিটেনে, এই পাঁচ অগস্টের পর। অতএব এটা নিয়েও ভয় আছে তারা। এই স্বাধীন বাংলাদেশ পাঁচ অগস্টের যে স্বাধীনতা, এরপরে সর্বপ্রথম অর্থ পাচার করে যুবদলের সভাপতি সেক্রেটারি এস আলমের এস আলম গ্রুপের কাছ থেকে দুইশো কোটি টাকা নিয়েছে, একশো আশি কোটি টাকা পাচার করে দিয়েছে এবং বিশ কোটি টাকা দিয়ে ইসলামী ব্যাংকে নাশকতা করার চেষ্টা করেছিল। এবং বিশ কোটি তো লাগে না, ওর তো এক লাখ দেড় লাখ টাকা খরচ করলে ইসলামী ব্যাংকে নাশকতা করা যায়, কিন্তু পারেনি, বাকিটা ওরা খেয়েছে। ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ লিখিত অভিযোগও করেছে যুবদলের সভাপতি সেক্রেটারিকে আসামি করে। তো একদিন না একদিন ধরা পড়বে যে বিএনপির লোকজন তো টাকা পাচার করে, তাদেরটা আনক। তারেক রহমানের ব্যয় নির্বাহ, লাইফ এক্সপেন্ডিচার কিভাবে কি নির্বাহ করেন, এটা নিয়েও তো প্রশ্ন উঠবে বা প্রশ্ন উঠছে যে কোথায় টাকা পান, তা টাকার উৎস কি, বাংলাদেশ থেকে পাঠায়, পাঠালে কি পাচার করে পাঠায় এস আলম গ্রুপ না বৈধ চ্যানেলে পাঠায়? এসব প্রশ্ন উত্তর সহজে মিলবে না। তারেক রহমানের যে ওইখানে লাইফ লাইফস্টাইল হিউজ এক্সপেন্ডিচার, এটাও এস আলমের টাকা বা এগুলোর সম্পৃক্ততা থাকার সম্ভাবনা রয়েছে। যেমন সালাউদ্দিন আহমেদ একটা স্পষ্ট হয়ে গেছে যে চট্টগ্রামে আওয়ামী লীগের এক নেতার মাধ্যমে এস আলম গ্রুপ টাকা পাঠাতো, এক হিন্দু কর্মীর মাধ্যমে টাকা পাঠাতো সালাউদ্দিন আহমেদের কাছে। সালাউদ্দিন আহমেদ লুঙ্গি পরে তাদের সাথে বৈঠক করতেন, প্রায় যেতেন। ইসকনের এক সদস্যের মাধ্যমে টাকা পাঠাতো এস আলম গ্রুপ সালাউদ্দিনকে। কিন্তু তারেক রহমানকে কিভাবে টাকা পাঠায় এটা কিন্তু স্পষ্ট না। এখন এই প্রফেসর ইউনূস যে পাচার হওয়া অর্থ ফেরত আনতে যাচ্ছেন, তাতে কিনা তারেক রহমান একটাও বের হয়ে আসে, বলা যায় না যে অমুক গ্রুপ বা অমুক কোম্পানি অর্থ পাচার করে তারেক রহমানকে দিয়েছে, সন্দেহ থেকে যায়। আবার দেখেন একটা বিষয়, এই পাচার হওয়ার রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ আওয়ামী লীগ বিএনপি করবে কি জন্য? আচ্ছা, আওয়ামী লীগ বিএনপি কি জন্য করে? চাঁদাবাজি করার জন্য, অর্থ পাচার করার জন্য, দুর্নীতি করার জন্য। নইলে আওয়ামী লীগ বিএনপি করে না। দেশের সেবা করার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য কেউ আওয়ামী লীগ বিএনপি করে না। চাঁদাবাজি যদি একদম বন্ধ হয়ে যায়, দুর্নীতির রাস্তা, পাচার করার রাস্তা একদম বন্ধ হয়ে গেলে আওয়ামী লীগ বিএনপি এমনিতেই শেষ হয়ে যাবে। আল্লাহর সন্তুষ্টির জন্য রাজনীতি করে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা ধর্মভিত্তিক দলগুলো, মানুষের সেবা করার জন্য। আর এর বাইরে শুধু দুনিয়াবি উদ্দেশ্যে মানুষের সেবা করার জন্য রাজনীতি করে এবি পার্টি টাইপের কিছু দল। এবি পার্টি নিয়ে আমাদের স্ট্রং ক্রিটিক আছে, জামাত থেকে বের হয়ে গেছে এই জন্য। কিন্তু একটা পলিটিক্যাল পার্টি হিসেবে যদি তাদেরকে মূল্যায়ন করি, তারা চাইলেও তো আওয়ামী লীগ বিএনপির মতো দুর্নীতি করতে পারবে না বা পারে না। অর্থ পাচার বা এগুলো উদ্দেশ্য না, তাদের উদ্দেশ্য একটা নতুন ধারা রাজনীতি করা, ক্রিয়েটিভ কিছু করা। তারা ইউরোপ আমেরিকাকে যথেষ্ট ফলো করে। তো এই জন্য দর্শক, আওয়ামী লীগ বিএনপি করে মূলত টাকা পাচার করার জন্য, দুর্নীতি করার জন্য, চাঁদাবাজি করার জন্য। এগুলো বন্ধ হয়ে গেলে আওয়ামী লীগ বিএনপি পাবে না। জাস্ট নিছক দেশ দেশের সেবা করার জন্য আওয়ামী লীগ বিএনপি মানুষ করে না, এটা ভুল কথা, এটা আমি জেনে শুনেই বলছি। এই জন্যে এই প্রফেসর যে টাকা পাচার হওয়া অর্থ ফেরত আনতে যাচ্ছেন, এটা নিঃসন্দেহে বিএনপির জন্য একটা কঠিন বার্তা, বিএনপির ভবিষ্যতের উপর একটা প্রভাব পড়বে। পাচার হওয়া অর্থ ফেরাতে ইউরোপ সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা, এবং তার যে শিডিউল, এখন এই টিউলিপ সিদ্দিকিও বৈঠক করতে চায় প্রফেসর ইউনূসের সাথে, আরও যেসব রাজা থেকে শুরু করে যাদের সাথে বৈঠক করবেন ব্রিটিশ প্রাইম মিনিস্টার ইত্যাদি ইত্যাদি, তাতে প্রফেসর ইউনূসের এই প্রজেক্ট সফল হওয়ার সম্ভাবনা আছে, রেসপন্স পাবেন, কারণ এত হাই প্রোফাইল বৈঠক সকল নির্বাচিত সরকারের প্রধানরাও করতে পারে না। আবার এখানে শুধু পাচার অর্থ ফেরত আনতে যাচ্ছেন, তার একটা পলিটিক্যাল রিকগনিশন আদায়েরও একটা বিষয় আছে, কারণ ব্রিটিশ সরকার যথেষ্ট উদার, তারা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে ছিল না এবং নির্বাচনে তাদেরকে বাদ দেওয়ারও পক্ষে নয়। তো এইসব জায়গায় কিছু হিসাব নিকাশ আছে, আলাপ আলোচনা আছে, এগুলো সারতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নয় জুন যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। চার দিনের এই সফরে মূল এজেন্ডা হিসেবে থাকছে যুক্তরাজ্যের পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়টি। বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে বলে নিশ্চিত করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে বিশ্লেষকরা মনে করছেন একটি নির্বাচিত সরকার গঠন, ওই এটা বিএনপি মার্কা বিশ্লেষকরা বলছে যে এটা পারবে না, মানে পারবে না মানে কি ওই বিএনপিটাই কিনা বের হয়ে যায়, এই ভয়ে এখন এটাকে নেগেটিভলি দেখার চেষ্টা করছে। দশ জন থেকে তেরো জন পর্যন্ত অধ্যাপক ইউনূসের এই সফর চলবে। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর এটি তার প্রথম ইউরোপ সফর। সরকারি এই সফরে তিনি এগারো জুন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক অংশ নেবেন। বারো জুন তিনি দেখা করবেন ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে। এই রাজা পর্যন্ত বা রানী পর্যন্ত পৌঁছানো এটা সাধারণত বিদেশি সরকার প্রধানরা আসলে অ্যাভেলেবেল পারেন না। কাজ প্রাইম মিনিস্টার সাথে, রাজার সাথে কিন্তু ওইভাবে ফরেন ডেলিগেটদের কাজ থাকে না। কিন্তু ইউনূস ইজ ব্যতিক্রম। ইউনূসের দরজা সারা পৃথিবীর জন্য উন্মুক্ত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জানিয়েছেন, যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়টি এই সফরে অগ্রাধিকারের ভিত্তিতে আলোচনা হবে। এই এই জন্য আওয়ামী লীগ বিএনপিতে কান্নাকাটি শুরু হয়েছে।
বিএনপির লোকজন বলছে না এটা পারবে না, এটা সম্ভব না, নির্বাচিত সরকার লাগবে, এই সফরে কি দরকার। আসলে তাদেরটা পাচারের বিষয়টাও কিনা এখানে গোমর ফাঁস হয়েছে। দেখেন, পাচার অর্থ ফেরত আনা একটা প্রক্রিয়া রয়েছে, প্রফেসর ইউনূস ডিপ্লোম্যাটিক আলোচনা করবেন। এখন এটা যখন প্রক্রিয়া শুরু হবে তখন কারা পাচার করেছে ইত্যাদি ইত্যাদি এই তথ্য তো আসবে, গণমাধ্যম বের হয়ে আসবে, বা এই বিষয়ে কমিশন গঠন হবে বা কোনো অ্যাকশন কমিটি গঠন হবে, তখন এই বিএনপির লোকজন যে টাকা পাচার করেছে বা করছে এটাও ফাঁস হয়ে যাবে, যার ফলে তারা এটা নেগেটিভলি দেখার চেষ্টা করছে। তো দর্শক, এখানে বারো জন সেন্ট জেমস প্রাসাদের রাজা তৃতীয় চার্লসের হাত থেকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন অধ্যাপক ইউনূস। বিষয়টি গৌরবজনক, ব্যাপক একটা প্রেস্টিজিয়াস একটা অর্জন হবে প্রফেসর ইউনূসের জন্য। প্রফেসর ইউনূস এই ধরনের অর্জনের মাধ্যমে আরো বেশি শক্তিশালী হবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।